হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাহিত্য, সংস্কৃতি এবং কলা থেকে কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
এখানে 1 নম্বরের যে প্রশ্নটা দেওয়া আছে, বাংলা সাহিত্য জগতে কালকূট নামে পরিচিত। Option A Amitabh Chowdhury, B Samaresh Basu, C Nihar Ranjan Gupta, D Prafulla Lahiri. তো বাংলা সাহিত্য জগতে কালকূট নামে পরিচিত সমরেশ বসু, অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? Option A Chatushkon, B Palli Samaj, C Bipradas, D Ramesh Sumati. তো চতুষ্কোণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়, তো অপশান এ হবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটির লেখক কে? A Bimal Mitra, B Nazrul Islam, C Ashapurna Devi, D Rabindranath Thakur. তো এটা সঠিক উত্তর হবে অপশান সি আশাপূর্ণা দেবী। 4 নম্বর প্রশ্ন, যাযাবর ছদ্মনামে কোন সাহিত্যিক লিখতেন? A Binoy Mukhopadhyay, B Bimal Ghosh, C Aurobindo Guha, D Pramatha Chowdhury. যাযাবর ছদ্মনামে লিখতেন বিনয় মুখোপাধ্যায়, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, বিক্রম শেঠের একটি বিখ্যাত ইংরেজি গ্রন্থের নাম কি? এখানে অপশান এ দেওয়া আছে Idols, B My Truth, C Broken Wings, D A Suitable Boy. তো বিক্রম শেঠের একটি বিখ্যাত ইংরাজি গ্রন্থের নাম হলো A Suitable Boy, option D হবে সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, গ্র্যামি পুরস্কারের সঙ্গে জড়িত? এ সঙ্গীত, বি চলচ্চিত্র, সি নাটক, ডি সাহিত্য। তো গ্র্যামি পুরস্কারের সঙ্গে জড়িত হলো সঙ্গীত, অপশান বি হবে, অপশান বি বলছি, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, পিটি উষার আত্মজীবনীর নাম। পিটি উষার আত্মজীবনীর নাম option A golden girl, B goal, C my side, D the player. তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গোল্ডেন গার্ল, অপশন এ হবে সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্ন, নৌটঙ্কি কোথাকার লোকনৃত্য? A Punjab, B Rajasthan, C Uttar Pradesh, D Tamil Nadu. নৌটঙ্কি হচ্ছে উত্তরপ্রদেশের লোকনৃত্য, অপশন সি হবে সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? A Rengma, B Jadur, C Pali, D Saila. তো নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম হলো রেংমা, অপশন এ হবে সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম কি? A Indrani Rahman, B Ragini Devi, C Sitara Devi, D Rukmini Devi. তো ভারতের প্রথম মহিলা ধ্রুপদী নৃত্যশিল্পীর নাম হলো রাগিনী দেবী, অপশন বি হবে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, ভীমসেন যোশী কোন ঘরানার শিল্পী ছিলেন? A Kirana, B Agra, C Jaipur, D Mewati. Kirana, Bhimsen Joshi কিরানার ঘরানার শিল্পী ছিলেন, অপশন এ হবে সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন, জয় জয়ন্তী রাগ কোন সময়ে গাওয়া হয়? এ সকালে, বি দুপুরে, সি বিকালে, ডি রাতে। তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি রাতে। পরের প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, বৈশাখী কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? Option A Punjab, B Assam, C Gujarat, D Orissa. তো বৈশাখী হচ্ছে পাঞ্জাব রাজ্যের একটি বিখ্যাত উৎসব, অপশন এ হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, কোন আদিবাসী নৃত্যে মুখোশের ব্যবহার দেখা যায়? এ গরবা, বি অপশানের মধ্যে আছে বিহু বা বিহু, বিহু বা বলছি বিহু, সি ছৌ, ডি ঝুমুর। তো 14 নম্বর প্রশ্নের উত্তর সঠিক উত্তর হবে ছৌ, সি। পরের প্রশ্ন, কত সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয়? অপশান এ 1952, বি 1954, সি 1955, ডি 1956। তো সাহিত্য একাডেমি স্থাপিত হয় 1954 সালে, অপশান বি হবে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, পাভেল চরিত্রটি কোন লেখকের অমর সৃষ্টি? A Maxim Gorky, B Victor Hugo, C V S Naipaul, D John Milton. তো 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান এ ম্যাক্সিম গোর্কি। পরের প্রশ্ন, মেঘ রাগের সঙ্গে সম্পর্ক কোন ঋতুর? এ বর্ষা, বি শরৎ, সি গ্রীষ্ম, ডি হেমন্ত। তো মেঘ রাগের সঙ্গে সম্পর্ক হচ্ছে বর্ষা ঋতুর, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, রামন ম্যাগসেসে পুরস্কার নামকরণ হয়েছে কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতির নাম অনুসারে? A Philippines, B Indonesia, C Thailand, D Japan. Philippines. 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ফিলিপাইন্স। পরের প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, কোন ক্ষেত্রে বিসি রায় পুরস্কার দেওয়া হয়? এ শিক্ষকতা, বি চিকিৎসা, সি সঙ্গীত, ডি পরিবেশ। তো বিসি রায় পুরস্কার দেওয়া হয় শিক্ষকতার ক্ষেত্রে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পৈপা গানের ভাষার বৈশিষ্ট্য কী? এ গ্রাম্য ভাষা, বি আঞ্চলিক ভাষা, সি শহুরে ভাষা, ডি কোনোটি নয়। পৈপা গানের বৈশিষ্ট্য হলো গ্রাম্য ভাষা, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কান চলচ্চিত্র উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? A England, B France, C Portugal, D Italy. Cannes চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হয় হচ্ছে ফ্রান্সে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ কটি গান লিখেছিলেন? এ 1000, বি 2000, সি 25,000-এর বেশি, আর ডি হচ্ছে 3000। তো রবীন্দ্রনাথ গান লিখেছিলেন 25,000-এর বেশি, অপশান সি। পরের প্রশ্ন হচ্ছে 23 নম্বর প্রশ্ন, Child is the father of man কে বলেছিলেন? A John Keats, B Lord Byron, C William Shakespeare, D William Wordsworth. তো child is the father of man বলেছিলেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, মানে ডি, অপশান ডি। পরের প্রশ্ন, এটা আমার মানে লেখাটা যদি পুরোপুরি উঠছে নি, আমি বলে দিচ্ছি। পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্র বাজাতেন? এ তবলা, এ অপশানে দেওয়া আছে তবলা, বি সন্তুর, বি বাঁশি, সি সেতার। তো পান্নালাল ভট্টাচার্য মানে ঘোষ বাদ্যযন্ত্র বাজাতেন হচ্ছে কি না বাঁশি, অপশান সি হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।